হবে। চলুন হাতটা বিচার করি। প্রথম কথা হচ্ছে হাতে এই যে দেখতে পাচ্ছেন এই যে রেশিও, এটা অত্যন্ত ভালো রেশিও। হাতের এই যে রেশিও দেখাচ্ছে না এইদিকে এবং হাতের এই দিকে রেশিও, এটা কিন্তু সত্যি কথা বলতে অত্যন্ত ভালো। এ ধরনের মানুষরা কোটিপতি হওয়ার সুন্দর যোগ থাকে, কারণ হাতটা খানিকটা ডিম্বাকৃতিও বলা যাবে, হাতের রেশিওটা কিন্তু অত্যন্ত ভালো আছে এবং প্রত্যেকটা ক্ষেত্র কিন্তু ফুলে ফুলে আছে। এটা এটা হলে কি হয়, এটা তো অবশ্যই একটা ভালো দিক না। দেখুন আপনার হাতে আপনি প্রশ্ন করেছেন আপনার it সেকশনে কাজ করেন, আপনার বিদেশ যাত্রা আছে কি না, আপনার জীবনে উন্নতি হবে কি না, আপনার ফিটনেস ট্রেনিং হবে কি না, দাম্পত্য জীবন কেমন হবে, বইয়ের বহির্ভূত সম্পর্ক হবে কি না, বা আপনার বহির্ভূত সম্পর্ক হবে কি না, এক্সেট্রা প্রশ্ন আছে। আমরা সেই উত্তরগুলো দেবো। প্রথম কথা হচ্ছে ভাই দেখুন আপনার হাতে আয়ুরেখা কিন্তু ভালো আছে। আয়ুরেখা যেহেতু ভালো আছে তাই আপনার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা এইখান থেকে একটু ডিস্টার্ব করছে, তাই আয়ুরেখার জন্য অ্যাক্সিডেন্ট হওয়ার পসিবিলিটি খুব একটা দেখছি না। আয়ুরেখা থেকে সেরকম কিন্তু যোগ কিন্তু নেই, বুঝতে পারলেন? আয়ুরেখা ভালো, তবে আয়ুরেখা থেকে একটা রেখা শাখা রেখা বেরিয়ে এই দিকে হালকা করে বেঁকেছে, টার্নিং নিয়েছে, মানে এটা আপনাকে বলা যায় কিছুদিনের জন্য হলেও আপনাকে বিদেশে থাকতে হতে পারে। আপনার আপাতত চার পাঁচ বছরের জন্য, হয়তো এক বছর বলেছেন, এটা কিন্তু হবে না, হয়তো চার পাঁচ বছরের জন্য আপনাকে বিদেশে থাকতে হতে পারে, সেই যোগ কিন্তু হাতে নির্দেশ করেছে। দ্বিতীয় কথা হচ্ছে আপনি ফিটনেস নিয়ে থাকেন, দেখুন ফিটনেস বা আপনি ওই দিকটা নিয়ে এগোতে পারেন ভালো, কিন্তু নিজেকে বডি বিল্ডিং লেভেলে গিয়ে এই জায়গাটা হয়তো আপনার জন্য ঠিক হবে না, কারণ ওই দিকে গেলে আপনাকে হয়তো যে মানে যেগুলো যে স্টেরয়েড নিতে হবে তাতে আপনার শরীরে বিরাট ক্ষতি হবে এবং এটা আপনার কেরিয়ারে বড় প্রভাব পড়তে পারে। তাই আপনি ফিটনেস নিয়ে থাকুন, শরীরচর্চা করুন, এটা অত্যন্ত ভালো। পারলে আপনি জিম ট্রেনার হতে পারেন নিজেকেও, বা ওইরকম জিম সেন্টারও খুলতে পারেন, নিজে ব্যবসাও করতে পারেন, সেটা তো কোনো অসুবিধা নেই, সেটাও কিন্তু আপনার হাতে আছে। তবে এখান থেকে রেখা দেখতে পাবো, এটা কিন্তু অত্যন্ত সুন্দর। এইগুলো রেখাগুলো যাদের হাতে থাকে তাদের রিং অফ সলিভান বলা হয়, যেটা জিদি, যে কাজটা করবো মনে করেন সে কাজটা করেই আপনি ছাড়েন, এটাও খুব ভালো। এখান থেকে রেখা উঠেছে, এগুলো কিন্তু বলা হয় আত্মবিশ্বাসী মানুষ, মানে যে কাজটা জানেন সে কাজটা অন্য কেউ শেখাতে পারেন। দেখুন এখান থেকে এই রেখা এবং এখান থেকে এই রেখা এবং এখান থেকে এরকমভাবে যখন ট্রায়াঙ্গেল বা এরকমভাবে তৈরি হয় তখন একটা বড় প্রপার্টি মানে কোটিপতি হওয়ার যোগ কিন্তু নির্দেশ করে। তবে আপনার হাতে একটা রেখা খারাপ লেগেছে, সেটা আমরা আলোচনা করব। দেখুন মস্তিষ্ক রেখা আপনার এইখান থেকে শর্ট টেমপ্লেট, হট করে রেগে যান, মাথা গরম হয়ে যায়, এটা কিন্তু ভালো নয়। আর যদি আপনি বডি বিল্ডিংয়ে যান বা বিশ্বাস করেন আপনি খারাপভাবে নেবেন না ভাই, মাথা মাথা মোটা হয়ে যাবেন, মানে বোকা হয়ে যাবেন। হ্যাঁ, আপনি আপনি ফিটনেস থাকুন, তার সাথে সাথে নিজের কাজও করুন। শুধুমাত্র ফিটনেসের দিকে যদি যান তাহলে কিন্তু বোকা হতে হবে, কারণ বুদ্ধিমান যারা তারা কিন্তু খুব বেশি ফিটনেসের দিকে যায় না। ফিটনেস প্লাস দুটোকে মেনটেন করে, মানে কোনো বডি বিল্ডার, আমি বুঝতে পারলাম, মানে কোনো বডি বিল্ডারকে আজ পর্যন্ত প্রধানমন্ত্রীর স্থানে বসতে দেখিনি আমরা, বা কোনো বড় বিজনেসম্যান হিসেবেও দেখিনি। তাই আপনি বডি বিল্ডিং আলাদা জিনিস, তারা তারা বডিকে তারা ভালোবাসে, ব্যাপারটা বুঝতে পেরেছেন? তাই বডি বিল্ডিংয়ের সাথে যদি বডি বিল্ডিং রিলেটেড বিজনেস করতে পারেন তবেই বডি বিল্ডিং আপনাকে সাকসেস দিতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আপনার যেহেতু it সেকশনে কাজ করেন, তা আমার মনে হয় বডি বিল্ডিংটাকে আপনি পার্ট টাইম রাখুন, ওটাই ঠিক আছে। এর বেশি খুব বাড়াবাড়ি ওই দিকে যাওয়া ঠিক হবে না। হ্যাঁ, এমনি এমনি আপনি হ্যান্ডসাম এবং আপনার আপনি ছোটোখাটো প্রতিযোগিতায় অংশগ্রহণও করতে পারেন, কিন্তু খুব বেশি এইটাতে মাথা ঘামানো ঠিক হবে না, কারণ আপনার এখানে খুব বেশি পয়সা নেই, খুব বেশি টাকা নেই।
যে ইনভেস্ট করছেন আপনি বডির পেছনে, সেই পরিমাণ এখানে কিন্তু আমাদের অপরচুনিটি নেই। তাছাড়া আপনার বয়সটাও অনেক হয়েছে, এই বয়সে বডি বিল্ডিংয়ে বিরাট কিছু করা যায় না। এটার জন্য ষোলো থেকে আপ টু তিরিশ বছরের মধ্যে এই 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 জায়গাটায় থাকতে হয়। আপনি বুঝতে পারছেন, তিরিশ, সেখানে তো আপনার এজ যে জায়গায় যাচ্ছে সেখানে আমার মনে হয় একটু এখন ওই দিকে যাওয়াটা বোকামি হবে। মানে আপনি যে নিজের যে চ্যাম্পিয়ন খেলা বা যেটা করতে যাচ্ছেন ওই জায়গাটা না যাওয়াই বুদ্ধিমানি হবে। হ্যাঁ, তবে ফিটনেস রাখতে পারেন, আমি নিজেও জিম যাই, তাই জিম অবশ্যই ভালো, জিম করা খারাপ জিনিস নয়। দেখতে পাচ্ছেন এখান থেকে ভাগ্যরেখা উঠে সুন্দরভাবে যাচ্ছে, দারুণ দারুণ দারুণ। এই পর্যন্ত। আবার এইখান থেকে শনির আড়ি রেখা এখানে রম্ব সৃষ্টি করছে, সব কাজে বাধা পড়ে যায়, যে কাজই করছেন সেখানে বাধা পড়ছে, এইটা একটা বাধা। এবং টাকা পয়সা নষ্ট হবে, ট্রেডিং করা যাবে না, শেয়ার ট্রেডিং, ফটকা, লটারি, লোটো বা হয় না মানে I P L, rummy circle, team eleven, এইসব জায়গায় নিজেকে নিয়ে যাওয়া যাবে না, এগুলো কিন্তু ভালো হবে না। আপনি ওইরকম কোনো নেশা যদিও আছে কিনা সেটা বলেননি, তবে আপনার ওই রকম কোনো নেশা করবেন না, কারণ এখানে ট্রেডিং, শেয়ার ট্রেডিং না গিয়ে লাভ হবে, মানে শেয়ার ট্রেডিংয়ে যাবেন না। পারবেন যদি পারেন তাহলে কি করবেন, মানে ওই ধরনের কাজ করতে পারেন যেখানে আপনার সফলতা আসছে। এখন যদি দেখি আমরা এইখান থেকে যে রেখাগুলো দেখতে পাচ্ছেন, এই রেখাটাকে জ্ঞান রেখা বলা হয়, যারা প্রত্যন্ত জ্ঞানী এবং এক্সট্রা ইনকাম, অতিরিক্ত ইনকাম, এটাও একটা সোশ্যাল মিডিয়া। আপনি যেটা করছেন সোশ্যাল মিডিয়াতে এসে আপনি ভিডিও শ্যুট করতে পারেন, যে যেগুলো হচ্ছে যে বডি বিল্ডিং বা জিম সম্পর্কে বা এইসব সম্পর্কে আপনি করতে পারেন, সেখান থেকেও আপনার টাকা তো হবেই এবং এক্সট্রা ইনকামও করতে পারবেন, এক্সট্রা অতিরিক্ত ইনকামের জায়গাও দেখতে পাচ্ছি। বা আপনি জিম সেন্টার খুলেও কিন্তু ওখান থেকে হয় না, জিম ট্রেনিং বা ট্রেনার সেন্টার খুলেও আপনি কিন্তু একটা পার্মানেন্ট ইনকাম মানে বুস্ট করতে পারবেন, সেটাও কিন্তু ভালো। রবি রেখা ভালো আছে, নিজের কর্মযোগ্যতায় আপনি কোটিপতি হতে পারবেন, নিশ্চিত হতে পারবেন। কোটিপতি হওয়ার জন্য কতগুলো রেখা দরকার হয়, এই যে ট্রায়াঙ্গেল, এটা কোটিপতি চিহ্ন, এটাও কোটিপতি চিহ্ন, এগুলো কিন্তু মাল্টিপল সম্পত্তি। আর আপনি পৈতৃকভাবে কিন্তু কোটিপতি হওয়ার কথা আপনার, বুঝতে পেরেছেন? মানে তবে আপনার বিদেশে গিয়ে বাড়ি, হ্যাঁ দেখেন বিদেশে বাড়ি এই যোগও আছে, মানে হয় না একটা বড় শহরে বাড়ি, ধরা গেল আপনার বাড়ি পুরুলিয়া, পুরুলিয়ায় বাড়ি, আপনি দেখেন কলকাতায় একটা জায়গায় বড় একটা বাড়ি করলেন, এরকম হয় না যে, বা হয়তো ব্যাঙ্গালোরে একটা ফ্ল্যাট নিলেন, বা হয়তো গোয়াতে বা দিল্লিতে একটা ফ্ল্যাট আছে, এরকম যোগও কিন্তু হাতে দেখতে পাচ্ছি। তাই মাল্টিপল প্রপার্টি, মানে একটা প্রপার্টি, দুটো প্রপার্টি এবং এখানে প্রপার্টি, এখানে প্রপার্টি, এগুলো কিন্তু দেখাচ্ছে মাল্টিপল প্রপার্টি, মানে আপনার কিন্তু একের অধিক প্রপার্টি যোগ আছে, তাই আপনার একাধিক সম্পত্তি হবে, এটা পূরণ হবে, কবে কীভাবে হবে সেটাও বলে দেবো, ঠিক আছে। আর ভিডিও দেখুন, ভিডিও তো জ্ঞানের জন্যই, ভিডিওই তো মেন নয়, ভিডিওর বাইরে আপনি কথা বলার জন্য সময় পাবেন। আর অত্যাধিক স্টেরয়েড নিলে আপনি জানেন সেক্স লাইফ খারাপ হয়ে যায়, তাই আমার মনে হয় ওই দিকটা ঠিক হবে না। আপনি নিজের বডি দেখাতে গিয়ে নিজের বডিকেই ধ্বংস করে ফেলবেন, এটাও ঠিক না ভাই। তাই চেষ্টা করবেন নিজের বডিকে, ঠিক আছে বডি দেখান, বাট এমন কিছু করবেন না যেটা আপনার দাম্পত্য জীবনে প্রবলেম এনে দেয়। আমি অনেক অনেক পুরুষকে দেখেছি, আমার কাছে তো অনেক চেম্বারে অনেকেই আসেন, মহিলা আসেন, পুরুষ আসেন, তাদের দাম্পত্য জীবন নিয়ে কথা বলেন। তাই স্টেরয়েড নিয়ে বড় বড় বডি করার কোনো দরকার নেই। দেখতে পাচ্ছেন এখান থেকে রেখা, একটা পুত্র সন্তানের যোগ দেখতে পাচ্ছি, তবে এই রেখাটা এইরকমভাবে উঠে গেলে আবার খারাপ হয়ে যায়, এরকম মানুষদের আবার বিবাহিত জীবনে প্রচুর প্রবলেম দেখা দেয়। তা আমার আশা করি বুঝতে পেরেছেন, সব দিক দিয়ে শূন্য হতে হবে, টাকাও কামাতে হবে, হ্যাপিনেসও আনতে হবে, দাম্পত্য জীবনে ভালো করতে হবে, সব দিকটা করতে হবে। পরিবারের দ্বারা খুব শোষিত হবেন, হ্যাঁ।
আর আপনার হার্ট লাইনটা দেখতে পাচ্ছি এখান থেকে এই পর্যন্ত দেখুন ফ্যাটি, এরকমভাবে ফ্যাটি হয়ে আছে। তাই আপনি মন দিয়ে মন পাবেন না, একাধিক সম্পর্ক আসবে এবং ক্ষণস্থায়ী চলেও যাবে। হ্যাঁ, সবাই আপনাকে অ্যাট্রাকশন করবে, কিন্তু আপনি সেই লেভেলে আপনি যাবেন, কিন্তু আপনার রিলেশনশিপ ব্রেকআপ, বারবার ব্রেকআপের যোগ আছে, বুঝতে পেরেছেন? এখান থেকে রেখাটা উঠেছে, এটাও খুব ভালো। এখান থেকে রেখাটা উঠেছেও ভালো, এখান থেকে রেখাটা উঠেছেও ভালো। রবিতে এতগুলো রেখা কর্মজীবনে তো আপনাকে ভালো সফলতা দেবেই। আমরা একটা একটা করে প্রত্যেকটা হাতকেই দেখবো, আর পার্সোনাল যেহেতু ভিডিও দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা হাতই দেখবো আমরা। হুম, এখানে এই যে ট্রায়াঙ্গেল, এটাও খুব ভালো। আর আপনার হাতে একটা সিমিলার লাইন আছে। সিমিলার লাইন মানে কি, এটা মস্তিষ্ক রেখা, আর এইটা হচ্ছে, এটা হচ্ছে হৃদয় রেখা। এই রেখাটা তাহলে কি, এটাও কিন্তু মস্তিষ্ক রেখার কাটা অংশ, মানে আপনার মাথা কিন্তু অনেকটা হাই, কিন্তু এটা কিন্তু আপনি অ্যাক্টিভ করতে পারেননি। তাই এই রেখাটা কিন্তু এখনও মঙ্গল রেখা হিসাবে চিহ্নিত করব, কারণ এই রেখাটা মঙ্গল থেকে উঠে এটা ভাগ্য রেখা, সাপোর্টিং রেখা হিসাবে থাকবে। তা আপনি মঙ্গল রিলেটেড, মানে এদের হাতে যারা এরকম থাকে তারা কিন্তু ফিটনেস লেভেলে, খেলোয়াড় লেভেলে বা ওই ধরনের লেভেলে, মানে হয় না, মানে এরকম লেভেলে কিন্তু বিরাট নাম কামাতে পারে। এটাও সত্যি কথা যেটা আছে। তবে আপনাকে আরও আগে ট্রাই করতে হতো, এখন তো দেরি হয়ে গেছে। তবুও আপনি যদি আপনার মন বলে আপনি ওইদিকে যেতে পারেন, আমি বারণ করব না, বুঝতে পেরেছেন? এই রেখাটা কিন্তু ওইরকম কিছু নির্দেশ করে। মঙ্গল থেকে রেখা জেদ, সাহস, শক্তি, সামর্থ্য, ঠিক আছে, পুলিশি বিভাগ, আইনি, বিসিএস, আইপিএস, এইসব দিককে নির্দেশ করে। মানে হয় না যেখানে, মানে যেখানে দাদাগিরি চলে, একটা বডি বিল্ডিং দাদাগিরিকে নির্দেশ করে। তো এটাও কিন্তু আপনার হাতে আছে, বুঝতে পেরেছেন ভাই? এটা আছে। পরবর্তী ক্ষেত্রে প্রমোটিং প্রমোটিংও করতে পারেন, এটাও একটা হতে পারে, ঠিক আছে। পলিটিশিয়ানও, রাজনীতি কেরিয়ারও কিন্তু ভালো হয় এরকম মানুষদের। এখান থেকে রেখা উঠেছে একাধিক মাল্টিপল রেখা, চন্দ্র থেকে একাধিক রেখা উঠেছে, ভালো ভাই। আপনার কিছু প্রবলেম আছে, সব কাজে বাধা পড়ছে, একটা সর্বসিদ্ধি কবচ আপনি নিয়ে নেবেন। আর আপনার জন্মকুষ্ঠের দেখবো আমরা, সেখান থেকে উত্তর দেবো, প্রত্যেকটা কুষ্টির উত্তর দেবো। আয়ুরেখা ভালো আছে, হ্যাঁ, আয়ুরেখা কোথাও ভাঙা তো নেই, তাই আপনার আয়ু নিয়ে কোনো বিভ্রান্তি দেখাবো না। আর বিবাহ রেখা থেকে একটা রেখা দেখুন, এরকম বিবাহ রেখা ছেদ করে এইদিকে নেমে যাচ্ছে, এটাও কিন্তু ডিভোর্স তালাকে নির্দেশ করে। আমরা জন্মকুষ্ঠী বিচার করবো আপনার, সেখান থেকে এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবো। আপনার প্রত্যেকটা হাতি পাঠিয়েছেন, এর বাম হাতে তিল আছে, কেতুর ক্ষেত্রে গুপ্ত শত্রু থাকবে। যেদিন যাকে যেভাবে বিয়ে করেন স্ত্রীর হাতটা অবশ্যই বিচার করিয়ে নেবেন, কারণ আপনার তিল আছে, এই তিলটা কিন্তু ভালো নয়, এই তিলটাকে ঠিক করার উপায় আছে, এই জন্য বগলা মুখে কবচ করতে হয়, তাহলে তিলটা ঠিক হয়ে যায়, বুঝতে পেরেছেন? আর আমরা জন্মকুষ্ঠী বিচার করব, দেখব। দেখুন আপনার লগ্নে মাঙ্গলিক দোষ আছে এবং মঙ্গল কেতু যোগ, এই মঙ্গল কেতু যোগ হলে দাম্পত্য জীবন ভালো হবে না। তা আপনার মাঙ্গলিক দোষ আপনাকে ঠিক করতে হবে, না হলে কিন্তু প্রবলেম নিশ্চিত হবে। তা আপনার লগ্ন কুণ্ডলিতে মাঙ্গলিক আছে এবং জন্মকুষ্ঠিতে যদি দেখা যায় শনি সাড়ে সাতই চলছে আপনার, বুঝতে পেরেছেন? সাড়ে সাতই, এটা কিন্তু আগামী সাড়ে সাত বছর এই পৃথিবীতে নরক যন্ত্রণা। এই ফেজটা, এই সাড়ে সাতির ফেজটা অ্যাকচুয়ালি সাড়ে সাত বছর চলে। আমরা ভাববো সাড়ে সাত মানে ঘন্টা বৃষ্টি হবে, তাহলে বৃষ্টি কখন, ছাতাটা কখন ফুটাবেন, আগে পরে না এক ঘন্টা পরে? অলরেডি আপনার সাড়ে সাতির প্রথম ফেজ চলছে, এখনও দুটো ফেজ বাকি আছে, আড়াই আড়াই করে দুটো ফেজ বাকি আছে, এদিকেও বাকি আছে, মানে পাঁচ প্রায় প্রায় আনুমানিক প্রায় ছ বছর বাকি আছে, মানে ছ বছর এই পৃথিবীতে নরক যন্ত্রণা ফেস করতে হবে। তাই সাড়ে সাতির প্রতিকার করবেন, মাঙ্গলিকের প্রতিকার করবেন, আর সর্বসিদ্ধি নামক একটা কবচ করবেন। এর অল্টারনেট স্টোনও হয়, কিন্তু কবচ বিধি কম খরচে হয়ে যাবে, ঠিক আছে। বুধাদিত্য যোগ আছে, বুদ্ধিমান জাতকদের এটা যোগ থাকে। আর মঙ্গলকেতু যোগ, এটা কিন্তু ভালো নয় ভাই, আমি বলছি আপনাকে আবারও মনে রাখবেন, মঙ্গলকেতু যোগ আমি যতগুলো কুষ্টি পেয়েছি, একশোটা যদি কুষ্টি পেয়ে থাকি তাহলে আটানব্বইটা কুষ্টিতে মোটামুটি প্রবলেম পাওয়া যায়। তাই অ্যাডভান্স প্রতিকার করবেন, না হলে কিন্তু মঙ্গলকেতু যোগ ভালো নয়, যাদেরই থাকে তারা কিন্তু ভীষণ প্রবলেমেই থাকে। আর আপনার বর্তমানে শুক্রের মহাদশা চলছে, গ্ল্যামার লাইফ তো আপনার ভালো হবে, এই সময় গ্ল্যামার ওয়ার্ল্ডে গেলেও ভালো নাম কামাতে পারবেন। তবে দেখব মঙ্গলের সাথে শুক্রের সাথে মঙ্গল, এই সময় একটু পথ দুর্ঘটনা বিপদের সম্ভাবনা থাকবে। এটা চোদ্দো নভেম্বর দু হাজার এগারো পর্যন্ত, সরি নভেম্বর পর্যন্ত, চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ। এবার চলে আসবে রাহু ঢুকবে, এই সময়টা বিয়েটা সেরে ফেলুন, দেখতে পাচ্ছেন, বিয়েটা সেরে ফেলুন, চব্বিশ থেকে সাতাশের মধ্যে বিয়েটা সেরে ফেলুন। তারপরে আপনার দেখব, আমরা দেখতে পাচ্ছি, আর এই শুক্র টোটাল দশাতে আপনি ফ্যাশন ইন্ডাস্ট্রি, গ্ল্যামার ওয়ার্ল্ড বা গ্ল্যামার জগতে যেতে পারেন, যেটা করছেন আপনি, যেটা বলছেন, যেটা আপনি করবেন করতে পারেন, ঠিক আছে। আর আপনি ওই মডেলিং করতে পারেন, মডেলিংয়ে কিন্তু ভালো আপনার কেরিয়ার হতে পারে, ঠিক আছে। এই টাইমটা ভালো। বৃহস্পতি দশাতে আপনার সম্পত্তি হবে, শনি দশাতেও মোটামুটি আপনার যদি দেখা যায় এই বৃহস্পতি দশাতে সম্পত্তিটা আপনার হবে সাতাশ থেকে তিরিশের মধ্যে সম্পত্তি হবে। শনিও মোটামুটি খারাপ আপনাকে একটু দেবে। তারপরে বুধ যখন ঢুকবে এটাও কিন্তু আপনাকে সম্পত্তি দেবে। কেতু কিন্তু ভালো দেবে না, ছত্রিশ থেকে সাঁইত্রিশ, আশা করি এই টাইমগুলো দেখে নেবেন, এই যে স্ক্রিন এখানে পজ করে দেখে নেবেন এই টাইমগুলো, ঠিক আছে। বুধ ভালো দেবে, কেতু খারাপ দেবে, দেখছেন ছত্রিশ থেকে সাতাশ সাঁইত্রিশ, তাহলে এরকম মোটামুটি। আর আপনার জীবনসাথী Kundli, নবাংশ Kundli এক দুই তিন চার, দেখুন ফোর্থ হাউসেও পরিবারের ঘরেও কিন্তু মঙ্গল কেতু বসে আছে। আপনার স্ত্রী কিন্তু আপনার সাথে মনোমালিন্য যায়, চরিত্র কেমন হবে সেটা বলতে পারবো না, বলা ঠিক নয়। তবে আপনার স্ত্রীর জীবনে একটু প্রবলেম আছে, মাঙ্গলিক কাটিয়ে নেবেন, বিয়েটাই ভালো মেয়ে হবে। আরে লক্ষ্মী মেয়ে বিয়ে করবেন, জীবনটা তো সখী সুখী সুন্দর হবে। বাজে মেয়ে বিয়ে করবেন, জীবন ধ্বংস হয়ে যাবে। তাই আমার মনে হয় একটু চেহারার দিকে না দেখে চরিত্র দেখে বিয়ে করবেন। চরিত্র মানে কি, একটা স্থির, শান্ত, ভদ্র, নম্র, এরকম দেখে বিয়ে করবেন, ঠিক আছে। যদি এমন মেয়ে বিয়ে করেন যে মানে হয় না, মানে বুঝতে পারছেন কথাটা, মানে সবসময় একটু সুন্দরী, সুন্দরীকে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে জানে না। সুন্দরী তো সবাই, চেহারা সুন্দরকে সুন্দর বলে না, যার সার পুরোপুরি সুন্দর সেই সুন্দর, তাই না ভাই? বুঝতে পেরেছেন? বেশি একটু জিন্স পরলো, শর্ট ড্রেস পরলো, খিচিক খাচাক করে ঘুরছে, এটা কি সুন্দরী বলা? এটা সুন্দরী ডেফিনেশন না। সুন্দর ডেফিনেশন হচ্ছে যে ভদ্র, নম্র, সভ্য এবং চেহারা তার মিষ্টতা থাকবে, এটা সুন্দর না? আপনি একটু জিম করলে, বডি বিল্ডিং মানে জিম করলে, ফিটনেস করলে এমনি ফিগার সুন্দর হয়ে যাবে, তাই না? তাই চেহারা তো আশা করি চেহারার দিকে ওইভাবে যদি আপনি ছোটো ড্রেস দিয়ে সৌন্দর্য বিচার করেন তাহলে কিন্তু ভাই আপনাকে ঠকতে হবে, সাংসারিক হবে না। তাই যখন বিয়ে করবেন ঘুরুন, বেড়ান, মজা করুন, মস্তি করুন, ঠিক আছে, কিন্তু যখনই বিয়ে করবেন অন্ততপক্ষে একটু ভদ্র সভ্য মেয়ে বিয়ে করবেন। আর অষ্টকূট জীবনসাথী কুণ্ডলীকে ম্যাচ করিয়ে বিয়েটা করবেন। আশা করি বোঝাতে পেরেছি। আর আপনার জীবনে কোটিপতি হতে পারবেন। যে যে প্রতিকারগুলো বললাম এগুলো কবচ দিয়েও হয়, স্টোন দিয়েও হয়। আপনি কবচ দিয়ে করে নিলে কম খরচে হবে, স্টোন দিয়ে করলে একটু বেশি খরচা হবে। আপনি রুদ্রাক্ষ পড়তে পারেন, যেটা আপনার বিশ্বাস সেটা নেবেন, ঠিক আছে। যেমন আপনি এখন ডায়মন্ড পড়তে হবে, ডায়মন্ড পড়বেন কত? তিরিশ সেন্ট ডায়মন্ড পড়লে কাজ হবে না, কম করে তিনশো রতি পড়তে হবে, তিনশো সেন্ট পড়তে হবে, তিনশো সেন্ট পড়তে হবে, মানে তিন রতি পড়তে হবে, তবে যে ডায়মন্ড কাজ করে। এরকম তো নয় যে তিরিশ সেন্ট পড়ে দিলাম। আপনার ধরুন জল পিপাসা পেয়েছে, আপনি একটা বোতল একটা গ্লাসে করে জল খান, পেট ভরবে। একটা বোতলে জল খান, আপনার পেট ভরবে। আপনি যদি এখন বোতলের কুপিতে জল খান, এরকম করে কুপিতে জল খান, তাহলে আপনি পেট ভরবে? তাই নিশ্চয়ই ওই তিন তিরিশ সেন্ট বা পঞ্চাশ সেন্ট ষাট সেন্ট ডায়মন্ডে কাজ হবে না। তাই আমি যেই পাথরগুলো বলছি এগুলো করিয়ে নেবেন। এবার কী কী পাথর পড়া যেতে পারে, যেমন আপনার দেখে দিই, এই যে এইটার জন্য সর্বসিদ্ধি নামক একটা কবচ হয়, এটার জন্য নীলা এবং পোখরাজ, ছরতি পোখরাজ ছরতি নীলা পড়তে হবে, সিলোনিস পড়তে হবে, বুঝতে পেরেছেন? এখন সিলোনিস পাথর কী হয় এবার আপনি ভাবুন, একটা কথা বলি, একটা আইফোন আইফোন একটা দাম দেড় লাখ টাকা, সেই ফোনটা পনেরো হাজার টাকায় কপি মাল পেয়ে যাবেন। সেই কপি মাল কি দেড় দেড় লাখ টাকার ফোনের মধ্যে ক্যামেরা কাজ করবে? করবে না, ঠিক। এবার যদি আপনি ব্যাংকক নীলা পড়েন, ব্যাংকক পোখরাজ পড়েন, তা সেম কাজ পাবেন না, সেম কপি হয়ে যাবে, কাজ হবে না তো। তাই এখন জ্যোতিষীর বদনাম হবে। তাই আপনি সিলোনিস পোখরাজ পড়বেন ছরতি, সিলোনিস নীলা পড়বেন ছরতি। আর আপনার যেহেতু মঙ্গল খারাপ আছে, জাপানি রক্তবল পড়তে পারেন, এটাও কাজ হবে। আর একটা হিরে পড়তে হবে প্রায় তিন ক্যারেট, বা আপনি দুই এক ক্যারেটের ওপরে না হলে হবে না, মানে একশো সেন্ট, তার দাম তো অনেকটা পড়ে যাবে। এই মুহূর্তে হয়তো আপনার প্রবলেম। তাই আমার মনে হয় এগুলো কবচ বিধির মাধ্যমে করে নিতে পারেন, কম খরচে হয়ে যাবে। বাকিটা বুদ্ধিমান, আপনি যেটা চাইবেন সেটা করে দেওয়া হবে। ভিডিওটা শুধুমাত্র জ্ঞানের জন্যই করলাম, ভিডিওটাই মেন নয়, ভিডিওটাই সব বলা সম্ভব নয়। ভিডিওর বাইরে কথা বলার জন্য আপনি সাত দিন সময় পাবেন। কদিন? সাত দিন। তাই ভিডিও দেখে আমাকে নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন, বাকিটা আমরা সমস্ত বিষয়ে সুস্থভাবে আলোচনা করে জেনে নেব। তাই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনার হাতে কিন্তু কোটিপতি যোগ, মাল্টিপল সম্পত্তি যোগ, যা যা প্রশ্ন করেছেন সবই উত্তর দিয়েছি। ভিডিও দেখার পরও নতুন কোনো প্রশ্ন হয়তো তৈরি হবে, সেটা নিয়ে আলোচনা করার জন্য আমাকে ফোন করে জেনে নেবেন।